হ্যালো, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে সিলেটের শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছে। আজকে আসছি অফিসের এক বড় ভাইয়ের সাথে। তো অনেকদিন ধরে আমাকে বলতেছে, রায়হান তোমার সাথে কোথাও যাব। বারবার নক করার পরে আজকে ছুটি, সরকারি ছুটি, সময় হয়েছে, এই জন্য আসলে ভিডিওটা বানাও। এই যে সে পানিতে লাফালাফি করতেছে, লাগবে না, পরে পরে আসেন, ঠিক আছে। সে পানিতে লাফালাফি করতেছে, ওই যে তিনি। আসলে আমি বসে রয়েছি, আসলে আমি অনেকবার আসছি, এই জন্য আমার আগ্রহটা তেমন নাই। বহুত পর্যটক, অনেক রোদ গরম, তারপরও পিছনের ব্যাকগ্রাউন্ডটা টোটালটা ইন্ডিয়া। আপনারা আসার চেষ্টা করেন একবার হলেও, কারণ আল্লাহর সৃষ্টি তো আসলে দেখাটা পৃথিবীতে আমরা খুব কম সময় নিয়েই আসি, একবার হলেও দেখা উচিত আল্লাহর সৃষ্টিগুলো। বড় ভাই তো নিজের মতো করে লাফাইতেছে, সে খুব খুশি। আসলে আমিও চাই যে আমাকে বারবার কেউ খরচ বহন করে নিয়ে আসুক, আমিও আসলে এটাতে অনেক হ্যাপি, <laughs> ঠিক আছে। আসলে কিছু মনে করেন না, আমি তো ওইরকম ব্লগার না, আর যেখানে যাই আসলে ওখানেই ছোটখাটো ভিডিও বানাই, ভালো লাগে। এই জন্য এবারেও আপনাদের সামনে ছোট একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। আহ ওই যে আমার বড় ভাই, ওই যে লাফাইতেছে, দুজনেই আমরা এবার ট্রিপটাতে একসাথে আসছি। উম ঢাকা থেকে খুব একটা কষ্ট না সিলেটে আসা। আহ ঢাকা এয়ারপোর্ট অথবা ঢাকা কমলাপুর থেকে আপনারা ট্রেনের টিকিট যেহেতু একটু বাড়ছে আসলে, চারশো টাকা, আহ খুলনা বললে তিনশো নব্বই টাকা ভাড়া। সরাসরি সিলেট সদরে আসবেন আপনারা। সিলেট সদরে আসার পরে ওখান থেকে এখন আপনাদের বিভিন্ন জায়গায় আসলে আপনাদের এই জিনিসটা যায়। দেখা যাচ্ছে সিলেটে জাফলং গেলেন এক পাশে, ভোলাগঞ্জ গেলেন আরেক পাশে, বিছনাকান্দি আরেক পাশে, আর রাতারগুল, ভোলাগঞ্জ আসলে আসলে রাতারগুলটা রাস্তায় পড়ে, এই জন্য এটা আসলে সহজ হয়ে যায়। সব মিলে আসলে সিলেট আসাটা খুব একটা কস্ট না, কম খরচেই আসা যায়। এই জন্য সিলেট বারবার আসার চেষ্টা করি। এখানে আমার এক ফ্রেন্ড আছে, শাহরুল নাম, বারবার আসার চেষ্টা করি ওর বাসায় আমি তো বারবার আসার চেষ্টা করি কিন্তু পারি না, এই জন্য সমস্যা নাই, আপনারা আসার চেষ্টা করেন। আপনাদের সামনে আবারও আমি আসবো কোনো এক সময়, হয়তো দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন আর আইসেন। আপনাদের বিশেষ করে আমার ফ্রেন্ড সার্কেলকে আমি নিয়ে আসার চেষ্টা করি। ঠিক আছে, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.